বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছ রান্না করছি, আর এই ইলিশ মাছটা আমি রান্না করব লাউ পাতা দিয়ে। লাউ পাতা দিয়ে ইলিশ মাছটা একেবারে ঝোলও না, আবার একেবারে কম ঝোলও না, মোটামুটি রসা রসা করে আমি এই সবজিটা রান্না করব। ইলিশ মাছ দিয়ে এই সবজিটা কিন্তু অনেক ভালো লাগে, আর এটা রুই মাছ দিয়েও ভালো লাগবে। তো আজকে আমি ইলিশ মাছ দিয়েই করছি। আর এই লাউ পাতাটা কিন্তু আমার ছাদ বাগানের। ছাদ বাগানে যে কোনো সবজি রান্না করতে এবং খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। যেহেতু নিজেই ছাদ বাগানে সব পরিচর্যা করি, ছাদ বাগান আবার বাগানের সব পরিচর্যা নিজেই করি, আবার এগুলার যত্ন, এগুলো এনে লাগানো এবং এগুলার সব কিছু নিজে করাতে এর থেকে যেই সবজি হয়, যে ফসলটা হয়, সেটা কিন্তু খুবই ভালো লাগে, সেটা খেতেও এবং দেখতেও। আমি মাছটা ভালো করে কষিয়ে এখানে লাউ পাতা আর সাথে একটু আলু কুচি দিয়েছিলাম। এই আলু কুচিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, তারপরে আমি এটা দিয়ে দিলাম। ভাপিয়ে না দিলেও হয়, তবে আমি একটু ভাপিয়ে নিয়েছি। দিয়ে আমি একটু পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিচ্ছি। এই সবজিটা কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা যারা এখন পর্যন্ত লাউ পাতা দিয়ে এইভাবে ইলিশ মাছ খাননি, তাদেরকে বলবো একবার হলেও খেয়ে দেখবেন। এই যে তরকারিটা আমার একেবারে শেষের দিকে, আমি এতটুক ঝোলেই রাখবো, আর ঝোল শুকাবো না, একটু ঝোল ঝোল থাকবে। আমি আগেই বলেছি এই ঝোলটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়। আর তাছাড়া এই সবজিটা অনেক টেস্ট হয়েছিল, যদিও আমার বাগানের সবজি ছিল বলে হয়তো বা তাই। তারপরে এখানে আমি একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাটা দিলে একটু সবজিটা অনেক টেস্ট হয়। আর ধনিয়া পাতাটা শীতের সময় কিন্তু সব সবজিতেই দিলে ভালো লাগে। আমি শেষে একটু ধনিয়া পাতা একটু কুচি না করে একটু আস্তে আস্তে করেই দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিয়েই আমি এই তরকারিটা নামিয়ে ফেলবো। এরকম মাখো মাখো ঝোলেই আমি রাখবো। এই তরকারিটা এরকম ঝোলেই রাখলে খুব টেস্ট হয়। এই যে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়েই আমি একটু ঢেকে দিয়েই তরকারিটা নামিয়ে ফেলবো। খুবই সুস্বাদু হয় এই সবজিটা, আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই যে হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে লাউ পাতার তরকারি।
সবাইকে Umme's World-এর পাশে থাকার অনুরোধ করে আমি এখন আমার এই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।